বলিউডের এমন একটি কেচ্ছা রয়েছে যা নিয়ে আজও চর্চা চলে। ৫ এবং ৬-এর দশকে অন্যতম ধনী নায়িকা ছিলেন তিনি। পারিশ্রমিকের দিক থেকে বহু তারকাকে ছাপিয়ে গিয়েছিলেন খুব কম সময়ের মধ্যেই। কিন্তু কেরিয়ারের শীর্ষেই একটা বড় ভুল করেন তিনি, আর এই এক ভুলেই তার কেরিয়ার শেষ হয়ে যায়। তিনি হলেন সেই অভিনেত্রী যিনি ১২০টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন। বলিউডে ২০ বছর একটানা রাজত্ব করেছেন এবং ৪০ বছর কাজ করেছেন তিনি। তিনি হলেন এক সময়কার ইন্ডাস্ট্রির শীর্ষ ধনী অভিনেত্রী মালা সিনহা। তার জীবন কাহিনী শুনলে রাতের ঘুম উড়বে। অভিনেত্রী মালা সিনহা গুরুদত্ত, অশোক কুমার, দিলীপ কুমার, রাজকুমার, মনোজ কুমার, রাজেশ খান্না থেকে শুরু করে অমিতাভ বচ্চনের মতো বড় বড় শিল্পীদের সঙ্গে কাজ করেছেন এবং অনেক সুপারহিট ছবি উপহার দিয়েছেন। কথিত আছে যে একজন শীর্ষ অভিনেত্রী হওয়া সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত কৃপণ। লাখ লাখ কোটি টাকা আয় করা নায়িকা নিজেই সমস্ত ঘরের কাজ করতেন। অর্থ অপচয় এড়াতে কাজের লোকও রাখতেন না। ৬-এর দশকে সুপারহিট অভিনেত্রীর উত্থানটা ছিল উল্কাগতির মতো, কিন্তু একটা ভুলেই শেষ হয়ে যায় তার কেরিয়ার। সুপারহিট ছবির নায়িকা কেলেঙ্কারি ফাঁস হতেই শিউরে ওঠে সমস্ত ভক্তরা। মালা সিনহার কেরিয়ার তখন মধ্যগগনে। ১৯৭৮ সালে আচমকা একদিন আয়কর দপ্তরের কর্মকর্তারা মালা সিনহার বাড়িতে হানা দেন। অভিযান চালানোর পর চক্ষু চড়ক গাছ হয় কর্মকর্তাদের। অভিনেত্রীর বাথরুমের দেওয়াল থেকে ১২ লক্ষ টাকা উদ্ধার হয়, যা নিমেষে শোরগোল ফেলে দেয় ইন্ডাস্ট্রিতে। এই ঘটনার রেশ পৌঁছেছিল আদালত পর্যন্ত। খবর জানাজানি হতেই শুরু হয় অভিনেত্রীকে নিয়ে তুমুল চর্চা। সূত্রের খবর, আদালতে দাঁড়িয়ে মালা সিনহা বলেছিলেন এই টাকা তিনি দেহ ব্যবসা করে জমিয়েছেন। অভিনেত্রীর এই একটা কথাই তাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। শোনা যায় মালা সিনহাকে তার বাবা এবং আইনজীবী পতিতাবৃত্তি করার মিথ্যা বলার পরামর্শ দিয়েছিলেন। মালা সিনহাও নাকি তার বাবা এবং আইনজীবীর পরামর্শ মেনে চলেন। আদালতে এহেন জবাববন্দির পর মালার কেরিয়ার মুখ থুবড়ে পড়ে যায়। একাধিক বড় প্রজেক্ট থেকে তার নাম বাদ পড়ে যায় রাতারাতি। প্রযোজক, পরিচালক থেকে অভিনেতা, টেকনিশিয়ান কেউই আর তার সঙ্গে কাজ করতে রাজি হন না। একসময় মালা সিনহা বাধ্য হন অভিনয় জগৎ ছেড়ে বেরিয়ে চলে আসতে। মালা আদালতে জানান যে তিনি এই টাকা পতিতাবৃত্তির মাধ্যমে অর্জন করেছিলেন। মুহূর্তের মধ্যে তার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে চলচ্চিত্রের সংখ্যা কমে যায়। বছরে ৫-৬টি ছবি করতেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, এই ছিল এই অভিনেত্রীর কাহিনী। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।